এই দেখো, এটা আমাদের এখানে খাটুশ্যাম মন্দির। এটা 4 কিলোমিটার আজকে সকালে উঠে হেঁটে মাছ এনেছি রে। এই দেখো, একটা রুই নিয়ে নিলাম। সুপ্রভাত সবাইকে, নতুন দিনে নতুন একটা সকাল নিয়ে হাজির আজকে। আজকে আমি হেঁটে হেঁটে বাড়ি থেকে যাচ্ছি পাঞ্জাবি মোড়, যেখানে টোটো করে যেতে হয় অনেক, প্রায় 3 কিলোমিটার তো মনে হয় হবে, 3 কিলোমিটার না কত আমার ঠিক জানা নেই। তো আমি হেঁটে হেঁটে আমি আজকে যাচ্ছি পাঞ্জাবি মোড়ে, মাছ আনবো। আসার সময় টোটো করে আসবো, অতটা হাঁটা পসিবল না, হাঁটছি। এখন চলে এসেছি রাজবাড়িতে। এখানে একটা সুন্দর মন্দির আছে, দেখাচ্ছি তোমাদের। এই দেখো, এটা আমাদের এখানে খাটুশ্যাম মন্দির এটা, কিন্তু এখানে আমি এখনো আসিনি, আসবো একদিন, ভেতরটা দেখাবো। খুব সুন্দর এই মন্দিরটা। তা যখন ওপেনিং হয়েছে না, লাখ লাখ লোক এখানে মানে সেবা করেছে, প্রচুর বিশাল বড় আয়োজন ছিল। তখনও আমি আসতে পারিনি। আর মন্দিরটা একদিন দেখাবো ভেতরে। খাটুশ্যাম মন্দির খুব জাগ্রত মন্দির, শ্যামের আরেকটা রূপ। এই মন্দিরটা দেখে নাও, এখানে একবার নিয়ে আসবো তোমাদের আমি। তো এখন যাওয়া যাবে না, কারণ এখন আমাকে আরো অনেকটা হাঁটতে হবে। পাঞ্জাবি মোড় যাওয়ার টার্গেট নিয়েছি। মনা বলেছে তুমি পারবে না যেতে, তোমাকে যেতে হবে না, পা ফুলে যাবে, কিন্তু আমি তাও যাব। আসার সময় টোটোতে আসবো। এখন যাই, অনেকদিন মাছ কেনা হয় না, মাছ কিনবো, তারপরে আসবো। হাঁটতে হাঁটতেই যাওয়া যাক। ওই যে দূরে দেখা যাচ্ছে পাঞ্জাবি মোড়, বাস যাচ্ছে। 45 মিনিট লাগলো আমার বাড়ি থেকে পাঞ্জাবি মোড় হেঁটে আসতে। কত জোরে জোরে আমি হেঁটেছি। বেলা হয়ে গেছে, 6:30 বেজে গেছে। এখন ভালো মাছ পাওয়া যাবে না। যত সকালে আসবে তত ভালো মাছ পাওয়া যায়, না তো সবাই নিয়ে চলে যায়। 6:30 বাজে, বাড়ি থেকে বেরিয়েছি 5:30টায়। বাবারে, 1 ঘন্টা পুরো হাঁটলাম আমি আজকে। এই দেখো পাঞ্জাবি মোড়ের মাছের হাট, কতদিন পর এলাম। এই যে কত করে দিয়েছো কাতলা? কত করে?
কাতলা 220।
একই দাম রয়েছে, এতদিন পর আসলাম তাও।
কত চান?
আমি তো নিই একটা বড় সাইজের।
একটা বড় দিব তো?
হ্যাঁ, ডিম হবে এটা।
না না, ডিম নাই।
দাঁড়াও দেখি আর
2 কিলো 300, এক পিস বড় আছে, এই জন্য বলছি আপনাকে। দাদা নিচ্ছিল, হাত থেকে কেড়ে নিল মারা।
না, কেড়ে নিতে হবে না তুমি। ওইটা কি আছে? বোয়া এই আছে নাকি? এইটা কি মাছ?
পাঙ্গাস, পাঙ্গাস।
এইটাও পাঙ্গাস?
হ্যাঁ। চলবে কাতলা?
দাঁড়াও দাঁড়াও, না রাখো তুমি, আমি দেখে নি আরেকটু।
নিয়ে।
দেখো এখানে এটা কি কি মাছ গো এটা? খয়রা। খয়রা, ছোট বাচ্চা খয়রা এটা। চিংড়ি। এদিকে দেখো দেখি কি আছে।
রুই মাছ কত করে গো রুই?
5 কিলো করবো বাবু?
রুই কত করে?
4 কিলো 860 টাকা।
রুই কত করে গো? হ্যাঁ, কত করে রুই?
বলুন।
রুই 160।
160 টাকা, 160 টাকা। বাঁচো দাদা, জলদি করো। 100।
একটা রুই নিয়ে নিলাম, এবার একটা কাতলা নেওয়া যাক। দু জায়গায় দেখা হয়ে গেল, আরো এক জায়গায় আছে ব্রিজের নিচে, ওখানে চলো দেখি কত করে দাম। এখানে বাবারে, জিওল মাছ আছে এখানে, এগুলো জিওল।
কাতলা না রুই?
কাতলা কত করে? বাবারে!
কাতলা 300 টাকা আছে।
এটা দেখো তো। কত?
800 গ্রাম।
হ্যাঁ, দাও। এই যে রুইটা, একটা কাতলা, একটা কাতলা দাও, বেশি বড় দিও না। কাতলা, কাতলা এইটা নিয়ে
দিচ্ছি, দিচ্ছি, দিচ্ছি।
পুরো বড়।
ফোনে বোঝা যাবে না কানটা।
ছাড়ো, আমি খুলে দেখি।
এই কাতলা। আর এর থেকে 2 কেজি ওজনের নাই?
এই 2 কিলো জন্য দেন না, 2 কিলো জন্য দেন।
ডিম হবে না তো?
730 টাকা।
কিলো 900।
আর নেবেন?
না।
2 কিলো হয়ে গেছে এটা।
এই দেখো, ওখানে কিনে আনলাম, এই যে ওখান থেকে কিনে এখানে কাটার জন্য এই যে বসে আছেন এনারা, এখানে কেটে দেয়। হ্যাঁ, ঠিক আছে, ঠিক তো হয়।
ले लीजिए, ले लीजिए, ले लीजिए।
বড় বড় পিস করবে, ছোট ছোট হ্যাঁ।
বড় বড়?
হ্যাঁ, এইটা পিস করো, এইটা তো।
আপনি বললেন বড় করতে।
ওইটা ঘাড়ের মাছটা না?
এটা?
হ্যাঁ।
जा रहा है।
কান ফেলে দাও।
वो मछली ले लेंगे यार।
আচ্ছা, নিচো ভালো করে।
हम लोग हम लोग हल्ला में लेके जाएंगे ना।
কাতলাটা কাটা হচ্ছে এখন।
ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে। দেখো কি সুন্দর মাছগুলো, ফ্রেশ একদম।
দেখুন।
হ্যাঁ, ঠিক আছে।
লেজা এরকম
আরেকটা না করে দাও, আরেকটা।
চলো, মাছ নেওয়া তো হয়ে গেল, আর হেঁটে যেতে পারবো না, এবারে টোটো করে যাবো, কারণ অনেকটা পথ 1 ঘন্টা হেঁটে এসেছি। আর যদি 1 ঘন্টা হেঁটে যাই বাড়ি পৌঁছাবো কখন? গুগলকে ডাকতে হবে, টিউশন যাবে, আমার কাজ আছে অনেক। টোটো করে সোজা চলে যাবো। নিলাম একটা রুই আর একটা কাতলা, আর কিছু নিই। এখানে রুই কাতলাটাই বেশি থাকে, অন্য কোনো মাছ থাকে না। পাঙাশটা থাকে, পাঙাশ তো খাই না, রুই কাতলাটা নিয়ে হয়ে গেল আমার বাজার আজকে। চলো এবারে বাড়ি যাওয়া যাক। 4 কিলোমিটার আজকে সকালে উঠে হেঁটে মাছ এনেছি, রেকর্ড করে দিয়েছি আজকে যে 4 কিলোমিটার আমি হেঁটেছি সকালে। আমার বাড়ি থেকে পাঞ্জাবি মোড় 4 কিলোমিটার, সেখানে চলে গেছি সকালে হাঁটতে হাঁটতে মাছ কেনার জন্য। অনেক দিন মাছ আনা হয় না। এই দেখো কী কী মাছ কিনলাম। এটা রুই কাতলা সব একসঙ্গেই মিশিয়ে দিয়েছে। এইটা আছে রুই, দেখেছিলে রুই মাছটা কত সুন্দর। আর এই যে বড়গুলো কাতলা দেখিয়ে দিই, এই যে এটা কাতলার লেজা, এটা রুইয়ের লেজা। বেশি না, ওই 1 কিলো 600 ছিল কাতলাটা, আর রুইটা 800 গ্রাম। কি সুন্দর সুন্দর পিস মাছ, একদম তরতাজা মাছ। কি সুন্দর মাছগুলো দেখেছো? এই দেখো না গুগল, ভালো লাগছে? পিস দেখো এক একটা। রুই কাতলা আর বেশি কিছু পাইনি, পাঙাশটাই বেশি থাকে তো, ওই জন্য এইগুলোই এনেছি। পেটিগুলো গুগল কি খাবে এই মাছ। এই দেখো কত সুন্দর সুন্দর মাছ। তেলটা কোথায় গেল? তেলটা দেখবি? এই তেলটা খাবি না ফেলে দেবো?
কি করে খাওয়াবে?
হ্যাঁ,
কি করে খাওয়াবে?
আমি খাবো না, তোরা খাবি, যেমন তেল হয় সেরকম।
কি করে খাওয়াবে?
কাকে? ওদেরকে? হ্যাঁ, যেমন করে হয় পেঁয়াজ দিয়ে ভেজে দেবো।
হুম হুম।
তো এই যে মাছগুলো এখন সব ধোবো, জাস্ট হেঁটে এলাম। এখনো দেখো চুড়িদারও খুলিনি, এখন মাছটা আগে দেখিয়ে নিই তোমাদের, তারপরে আবার মাছটা ধুয়ে ড্রেস চেঞ্জ করে বাসি কাজ সারবো, চা বানাবো, অনেক কাজ আছে আমার এখন। তো আগে মাছগুলো ক্লিন করে নিই।